গতকাল সন্ধ্যায় দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের জেরে দেশ জুড়ে চরম সতর্কতা জারি হয়েছে। রাজধানীর ওই মর্মান্তিক ঘটনার প্রভাব পড়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর রেলস্টেশনে মঙ্গলবার সকাল থেকেই কড়া তল্লাশি অভিযান শুরু করেছে আরপিএফ এবং জিআরপি। যাত্রীদের লাগেজ, ট্রেনের কামরা, প্ল্যাটফর্মের প্রতিটি কোণ— কোথাও যেন কোনো ফাঁক না থাকে, তা নিশ্চিত করতে চলেছে টানা নজরদারি। সূত্রের খবর, দিল্লির ওই বিস্ফোরণে এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছে অন্তত 15 জন, আহত হয়েছেন প্রায় 30 জন। ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজে ঘটনাস্থলে পৌঁছে তদন্তের নির্দেশ দিয়েছে। তারপরে দেশের সব গুরুত্বপূর্ণ রেল স্টেশনে নিরাপত্তার ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। মেদিনীপুর স্টেশনের প্রতিটি প্রবেশদ্বারে চলছে চেকিং, সন্দেহভাজনদের জেরা, লাগেজ স্ক্যান— সব মিলিয়ে রেলপথে নিরাপত্তার বলয় এখন আরও আঁটোসাঁটো। যাত্রীদেরও সতর্ক থাকতে অনুরোধ জানিয়েছে রেল কর্তৃপক্ষ। কোনো প্রকারই সন্দেহজনক বস্তু দেখলে রেল পুলিশের আধিকারিককে জানানো হয়েছে।
ব্যাপারটা হচ্ছে যে এটা আমাদের ডিজির অর্ডার আছে, আরপিএফ এবং জিআরপি একসাথে এক্সপ্লোসিভ চেকিং গতকাল থেকে শুরু হয়েছে। যখন দিল্লিতে যে ঘটনাটা ঘটেছে তারপর থেকেই আধ ঘন্টা পর থেকেই আমাদের কাছে মেসেজ এসেছে, কন্ট্রোল মেসেজ। সেই কন্ট্রোল মেসেজকে আমরা ফলো করে আমরা চেকিং শুরু করে দিয়েছি। আমরা একসাথে চেকিং করছি যে আরপিএফ এবং জিআরপি। এই মুহূর্তে এখানে কোনো কিছু পাওয়া যায়নি। আমরা অ্যালার্ট আছি। আমরা যে সমস্ত প্যাসেঞ্জার ট্রেনে যাচ্ছেন, যাতায়াত করছেন, ওনাদের কাছেও আমাদের বিশেষ অনুরোধ আছে। আমরা মাইকিং করছি যে যদি কাউকে কোনো সন্দেহ করে, এরকম সন্দেহজনক ব্যক্তি যদি দেখা যায়, তাহলে আরপিএফ এবং জিআরপিকে ইনফর্ম করতে বলেছি।